এই শহরের অলিতে গলিতে কত পাগল জিমায়, তার মধ্যে সবাই জন্মগত পাগল নয়। কিছু পাগলের পিছনের কাহিনীতে হয়তো কোনো না কোনো এক বেঈমান মায়াবতীর গল্পটা লুকিয়ে রয়, কিন্তু সেই গল্পটা কয়জনই বা জানতে চায়। পাগল বলে সবাই তাকে তাড়িয়ে দেয়, আর পাগলটা মনের দুঃখগুলো নিয়ে একা একা ঘুরে বেড়ায়। পাগলটাও হয়তো তার গল্পটা সবাইকে বলতে চায়, কিন্তু সেই গল্পটা শোনার মতো সময় হয়তো কারো নেই। সেও হয়তো চিৎকার করে বলতে চায় তার স্বপ্ন ভাঙার কথা। স্বপ্ন সেও দেখেছিল কোন এক মায়াবতীর হাত ধরে জীবনের চলার পথটা পাড়ি দিতে, কিন্তু তার স্বপ্ন তো তখনই ভেঙেছিল যখন মাঝপথে এসে সেই বেঈমান মায়াবতী তার হাতটা ছেড়ে দিল। তার স্বপ্ন তো তখনই শেষ হয়েছিল যখন একসাথে সারা জীবন থাকার ওয়াদা করার পরেও নিজের স্বার্থের জন্য মিথ্যে অপবাদ দিয়ে তার ভালোবাসার মানুষটা তাকে ছেড়ে চলে গিয়েছিল। পাগলটা সবসময়ই পাগল ছিল, তখন হয়তো ভালোবাসার জন্য পাগল ছিল, আর এখন ভালোবাসা হারিয়ে পাগল। ভালোবাসা সত্যি এক আজব জিনিস। চাইলে একটা অসুস্থ মানুষকে ভালোবেসে সুস্থ করে তোলা যায়, আবার চাইলেই ভালোবাসার নামে মিথ্যে অভিনয় করে একটা সুস্থ মানুষকে পাগল বানিয়ে দেয়া যায়। তাই তো এই শহরে ভালোবাসা নামে মিথ্যে অভিনয়ের বেড়ে কত নিষ্পাপ প্রাণ প্রতিনিয়ত কাঁদে। তাই তো এই শহরে অভিনয় মুক্ত হোক ভালোবাসা, না হয় নিষিদ্ধ হোক অকারণে ছেড়ে চলে যাওয়া, তাহলে হয়তো বেঁচে যাবে কিছু নিষ্পাপ প্রাণ। আমি যাকে খুব করে চেয়েছি সে আমাকে একটুর জন্য চায়নি, তাই তো হাজার কান্না করেও তাকে নিজের করে পাইনি। তার দেওয়া হাজারো ওয়াদার মধ্যে একটা ওয়াদাও তাকে রাখতে দেখিনি, কেননা সে আমাকে কখনোই ভালোই বাসেনি। আজ পরিস্থিতির দোহাই দিয়ে যে এই মানুষটা ছেড়ে গিয়েছে, একদিন সেই মানুষটাই আমাকে বলেছিল যত কঠিন পরিস্থিতি হোক না কেন সে আমার হাতটা কখনো ছেড়ে দিবে না। অথচ আজ সামান্য বাতাসেই সে তার ওয়াদাটা ধরে রাখেনি, কেননা সে কখনোই আমাকে ভালোই বাসেনি। ভালোবাসলে বিচ্ছেদ হয়, এটা স্বাভাবিক, কিন্তু ধোকা কখনোই কাম্য নয়। যে আজকে ধোকা দিয়েছে সেও একদিন ধোকা খাবে, অপেক্ষাটা শুধু সময়ের। আমাকে কাঁদিয়ে যে এই মানুষটা সুখী হতে চেয়েছে, উপরওয়ালা হয়তো একদিন তাকে আমার চাইতেও বেশি কাঁদাবে, কেননা রিভেঞ্জ অফ নেচার বলে একটা শব্দ আছে। আমি তাকে কখনো অভিশাপ দেইনি, কিন্তু আমার এক একটা দীর্ঘশ্বাস তাকে হয়তো ক্ষমাও করেনি। আমি তাকে যতটা চেয়েছিলাম তার অর্ধেকটাও সে আমাকে চায়নি, তাই তো দিন শেষে সেই মানুষটা আমার হয়নি। ভালোভাবে থাকা এবং সুখে থাকা কখনোই এক নয়। যেদিন সে এটা বুঝবে সেদিন আমাকে খুঁজবে, কিন্তু আফসোস তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে এবং সেই মানুষটা তখন আমার জীবনে মৃত হিসেবে লিপিবদ্ধ থাকবে।